আসসালামু আলাইকুম। ফ্রি ভিসায় গিয়ে কর্মহীন বহু বাংলাদেশে, এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনায়। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। সৌদি আরবে গিয়ে কাজ পাচ্ছে না প্রবাসীরা, মূলত তিনটি কারণে এই সংকট। এর মধ্যে সবচেয়ে বেশি বিপদে আছেন যারা আত্মীয় স্বজনের মাধ্যমে পাওয়া ফ্রি ভিসায় সৌদি গেছেন। আবার যারা কাজ পাচ্ছেন তাদের বেতন এতটাই কম যে জীবনযাপন করাটাই কঠিন হয়ে পড়েছে। জনশক্তি সংশ্লিষ্টরা বলছেন, এক হাজার রিয়াল বা পঁয়ত্রিশ হাজার টাকার নিচে কোনো কর্মীকে সৌদি পাঠানো ঠিক নয়। এই বিজ্ঞাপনে পাঁচশো রিয়াল সতেরো হাজার টাকা বেতনের চাকরির জন্য সৌদিতে কর্মী খোঁজা হচ্ছে, কিন্তু একজন কর্মী সৌদিতে নিজে থাকা খাওয়ার জন্য এই টাকা যথেষ্ট নয়। তারপরেও অনেকে ওভারটাইম, ব্যক্তিগত সহায়তা এসব বিষয়ের উপর নির্ভর করে সৌদি যান, কিন্তু দিন শেষে নিজের বা পরিবারের জন্য কিছুই থাকে না। আবার কোম্পানি ভিসায় গিয়ে কাজ না পাওয়ার অভিযোগ রয়েছে অনেক সৌদি প্রবাসীর, অথচ যাবার জন্য খরচ হয়েছে চার থেকে পাঁচ লাখ টাকা। বাইরা সেক্রেটারি জেনারেল আলী হায়দার চৌধুরী চারশো বা ছয়শো রিয়াল বেতনের লোক না পাঠানো উচিত, ব্যক্তিগতভাবে পাঠানো বা ও ফ্রি ভিসা বন্ধ করা উচিত। মূলত সৌদিকরণ নীতির কারণে ষোলো পেশায় কাজ করতে পারে না বাংলাদেশিরা, কিন্তু বিষয়টি জেনেও প্রতিদিনই কয়েকশো কর্মী যাচ্ছে সৌদিতে। বাইরের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ ফখরুল ইসলাম বলেন, কোম্পানিগুলো লোক নিয়ে তারা থার্ড পার্টির কাছে দেয়। এখন থার্ড পার্টির সাথে তাদের চুক্তি যদি সময় মতো না করতে পারে এবং সময় মতো লোক না দিতে পারে অথবা তাদের কাছে কাজ না থাকতে পারে, এই লোকগুলো নিয়ে মূলত সমস্যা হচ্ছে। জনশক্তি বিশেষজ্ঞ হাসান আহমেদ বলেন, আমাদের কর্মীরা আগেই মোবাইলের দোকানে, কাপড়ের দোকানে এবং বিভিন্ন ছোট ছোট দোকানে কাজ করতে পারত, সেখানে কিন্তু আমাদের কর্মীরা এখন কাজ করতে পারছে না। তারা যে আশা নিয়ে সৌদি যাচ্ছে সে আশা দূরের কথা, তার যে অর্থ ব্যয় করে যাচ্ছে সেই অর্থ তারা আগামী দুই তিন বছরের মধ্যে তুলতে পারবে কিনা সেটা নিয়ে চিন্তার জায়গা তৈরি করছে। এবছরের প্রথম দুই মাসে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সর্বাধিক অভিযোগ করছেন সৌদি প্রবাসীরা।